চোখে চোখ রেখে বলো ভালোবাসো, ক্লাসের ফাঁকে তোমায় দেখে।
শখের বশে সায়েন্স নিয়ে পরীক্ষায় তিন বিষয়ে ফেল করে চারিদিকে অনেক আলোচনায় ছিলেন সানজিদা স্নিগ্ধা। এবার ফেল করা স্কুলকে বিদায় দিয়ে নতুন স্কুলে ভর্তি হলেন সানজিদা। নতুন স্কুল ড্রেসে নতুন স্কুলের শিক্ষকের সাথে ছবি পোস্ট করেছেন সানজিদা নিজেই। যেখানে সানজিদার বয়সের সবাই SSC পাশ করে কলেজে ভর্তি হয়েছে, সেখানে সানজিদা আবারও স্কুল বদলিয়ে অন্য স্কুলে ভর্তি হয়েছে। সানজিদার এই ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করছেন, স্কুল বদলালেই কি ব্রেন বদলিয়ে যাবে? কারণ স্কুল তোমাকে পাশ করাবে না, পাশ করতে হবে নিজের চেষ্টাতেই। আবার অনেকে সানজিদাকে ভালো কথাও লিখছেন, বলছেন নতুন স্কুলের জন্য শুভকামনা। কিন্তু প্রকৃতপক্ষে সানজিদার এটি কোনো নতুন স্কুলে ভর্তি হওয়ার ভিডিও নয়, কিংবা সেখানকার স্কুল ড্রেসও নয়। সানজিদা তার একটি নতুন প্রজেক্টের শুটিং এর স্থির চিত্র শেয়ার করেছেন, যেখানে তাকে দেখা যাবে একটি স্কুল ছাত্রীর ভূমিকাতেই।